নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্টক মার্কেট trading strategy। এখন কথা হচ্ছে যে স্টক মার্কেটে বিভিন্ন রকমের trading করে থাকেন আপনারা, কেউ swing ট্রেড করেন, কেউ intraday করেন, কেউ অপশানে ক্যারি ফরওয়ার্ড করেন, কেউ ফিউচারে কাজ করেন। তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কাজ করেন এই মার্কেটে, যেখানে সুযোগ দিয়েছে যে মার্কেট, যে আপনারা বিভিন্ন রকমভাবে কাজ করতে পারেন এবং যে যেটাতে পারদর্শী সে সেটাতে আপনারা কাজ করতে পারেন। এটা খুব ভালো সাইন যে আপনি যদি এইটা পাচ্ছেন না তো আরেকটাতে দেখুন, আরেকটা দেখুন, আরেকটা দেখুন। আপনারা জানেন যে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি চাই আপনারা আত্মনির্ভর হন। আত্মনির্ভর মানে হচ্ছে আপনারা নিজেরা নিজেদের মতো করে কাজ করতে পারেন। দেখুন, সত্যি কথা বলতে আপনারা যারা দু বছর ধরে আছেন বা যারা এখনো পর্যন্ত ছ মাস হয়ে গেছেন তারা জানেন যে বাজারে বিভিন্ন রকমভাবে নিউজ আসতেই থাকবে। কারণ আমাদের টোটাল যে দেশ, সমস্ত দেশ নিয়েই তো ট্রেড চলে, সুতরাং আপ ডাউন এগুলো আমাদের নিয়ে চলতে হবে। এখন কিছু মানুষের কিছু ভুল আছে কি, তারা পার্টিকুলার কোনো একটা জিনিস কিনেছেন আর সেটার উপরে নজর দিয়ে বসে আছেন, আজকে পাঁচ টাকা বাড়লো, কালকে দশ টাকা কমলো, এই জন্য আরও বেশি আপনারা ফোকাস থাকতে পারছেন না মার্কেটের পিছনে, এবং যেটা হচ্ছে কি তড়িঘড়ি করে কিছু একটা ভুল ডিসিশান নিয়ে নিচ্ছেন। তো স্টক মার্কেট trading স্ট্র্যাটেজির মধ্যে আমি এইটুকুই বলবো শুধু যে বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি আছে, swing স্ট্র্যাটেজি আছে যেটা আপনারা সব থেকে বেশি প্রেফার করেন, কারণ তারা মনে করেন বেশি দিন টাকা রাখবো না আর খুব কম দিনের মধ্যে লাভ নিয়ে বেরোবো। কিন্তু দেখা যাচ্ছে যে ঠিক উল্টোটাই ঘটছে, আপনি অনেক দিন থাকলে তবু কিছু লাভ করতে পারছেন আর অনেক দিনের জন্য ফেসে যাচ্ছেন। তো এটা একটা গেল। দ্বিতীয় কথা, অনেকে মনে করছেন আমি intraday trading করব। intraday trading করতে গিয়েও তারা যে ভুলগুলো করছেন সেগুলো হচ্ছে যে যে প্যারামিটারগুলো ফলো করা উচিত সেগুলো করছেন না। সেটা হতে পারে কারোর কাছ থেকে কোনো রেকমেন্ডেশনে কাজ করছেন, আর লং টার্মের জন্য তো আলাদা আলাদা সব প্রসিডিওর আছে যারা investment বা ওয়েলথ ক্রিয়েটের জন্য ইনভেস্ট করছেন। সবথেকে বড় জিনিস যে ব্যাপার হচ্ছে, যে কোনো স্ট্র্যাটেজি আপনি এখানে তৈরি করুন, তার সঙ্গে সঙ্গে যে কোনো ইন্ডিকেটার দিয়ে দেন, সব ইন্ডিকেটারই কাজ করে। অনেকে আমাকে বলেন এই ইন্ডিকেটারটা একটু ল্যাগিং ইন্ডিকেটার, তো ল্যাগিং ইন্ডিকেটার না দিলে ধরুন ওই ইন্ডিকেটারটা ল্যাগিং, আমি ধরে নিলাম ল্যাগিং ইন্ডিকেটার, তাহলে আপনি এমন একটা কিছু ইন্ডিকেটার বানান যেটা একদম আপনাকে সঠিক জায়গা বোঝাবে, সঠিক জায়গায় বার করবে। নেই, সবই ল্যাগিং।
এখন কথা হচ্ছে বাজারে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কোথায় আমি ঢুকবো আর সঠিকভাবে আমি বেরোতে পারছি কিনা। ঢুকবার সময় হয় আপনি নিজে ঢুকেছেন, নয় কেউ আপনাকে বিভিন্ন জায়গায় রেকমেন্ড করে দিয়েছে, আপনি ঢুকেছেন, কিন্তু সে আর এক্সিটটা বলেনি, আপনি ওখানে ট্র্যাপে পড়েছেন। তো এইটা খুব ইম্পর্টেন্ট যে আপনার ঢোকার সঙ্গে সঙ্গে বেরোনো সঠিক টাইমে কিন্তু দরকার, আদারওয়াইজ সমস্ত স্ট্র্যাটেজি ফেল, সমস্ত ইন্ডিকেটর ফেল। স্ট্র্যাটেজিগুলো তৈরি করা হয়েছে কী হিসাবে? স্ট্র্যাটেজিগুলো তৈরি করা হয়েছে মার্কেটের উপর একটা অবজারভেশনের মাধ্যম দিয়ে। যে মানুষের যত ভালো অবজারভেশন সে তত ভালো কাজ করবে মার্কেটে। তার মানে এই নয় যে আপনি মার্কেটে ফাঁসবেন না, ফাঁসতেই পারেন। ফাঁসলেও আপনি সেভাবে কিভাবে বেরোবেন বা আপনি এটার মধ্যে কিভাবে আগামী দিনে কাজ করবেন, এই সমস্ত কিন্তু কিন্তু ডিপেন্ড করে। তো সেটা নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্ন নিয়ে তো আলোচনা করব। কিন্তু একটা জিনিস বলে দিই, মার্কেট কিন্তু ঝুঁকিপূর্ণ। সুতরাং এখানে যখনই আপনি বিনিয়োগ করবেন তার আগে অবশ্য সমস্ত নথি পড়ে নেবেন এবং নলেজ কিন্তু অবশ্যই গেন করবেন। আরেকটা ডিসক্লেমার, যে আমার এই ভিডিওর মাধ্যমে আমি যেগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো সম্পূর্ণভাবে আমার নিজস্ব ওপিনিয়ন। এখানে কিন্তু অন্য কারোরটা কিছু ধার করে এখানে বলা হয় না, সমস্ত আমার ওপিনিয়ন। কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন এই চ্যানেলের মাধ্যম দিয়ে থাকছে না। আপনারা যদি মনে করেন কোনো স্টকস হোক বা যে কোনো আন্ডারলাইং অ্যাসেটের মধ্যে আপনি এন্ট্রি নেবেন, তাহলে আপনার যদি নিজস্ব এবিলিটি থাকে বা কনফিডেন্ট হন তাহলে তো অবশ্যই কিনতে পারেন, আদারওয়াইজ আপনি আপনার অ্যাডভাইজারকে অবশ্যই একবার জিজ্ঞেস করে নেবেন। চলুন ভিডিও শুরু করি। একটাই কথা বলবো যে একটা ইন্ডিকেটার আপনি ফলো করেন, আরেকজন কোন একটা ইন্ডিকেটার ফলো করে, আরও একজন কোন একজন ইন্ডিকেটার ফলো করে। ইন্ডিকেটার তো প্রচুর আছে, সবাই সবার মতো করে কাজ করছে, কিন্তু অনেকে বলছে ল্যাগিং হয়ে যাচ্ছে, অনেকে বলছেন ধরতে পারছি না। তার মানে ওই একটাই জিনিস বললাম, অবজারভেশনের অভাব। কোন আন্ডারলাইং অ্যাসেটটা কোনটাকে মেনটেন করছে, ওই দেখা যাচ্ছে এই ইন্ডিকেটারে একরকম, আরেকটা ইন্ডিকেটারে গিয়ে দেখাচ্ছে হচ্ছে আর এক রকম। তার মানে আপনাকে তাহলে যে কোনো একটা ইন্ডিকেটারে কী করতে হবে, মাস্টারি করতে হবে। আপনি যদি মনে করেন না আমি আরএসআই দেখব, না আমি ইএমএ দেখব, এসএমএ দেখব, না আমি ওয়েটেড অ্যাভারেজ প্রাইস দেখব, কিংবা আরও উপরে কিছু সুপার ট্রেন্ডস দেখব, আপনি কিন্তু কোনোটাতেই পারদর্শিতা অর্জন করতে পারবেন না। তার মানে কি বোঝা গেল যে আপনাকে কোনো একটা ইন্ডিকেটারে পারদর্শিতা লাভ করতেই হবে বা পারদর্শী হতে হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা ইন্ডিকেটার ব্যবহার করতে হবে, কারণ একাধিক ইন্ডিকেটার কিন্তু আপনাকে ট্রেড নিতে সাহায্য করে এবং অ্যাকিউরেসি বাড়িয়ে দেয়। যেমন করে আপনি কোনো একটা চিকিৎসার জন্য কোনো ডাক্তারের কাছে গেছেন, সেই ডাক্তার যদি কোনো একটা কিছু বলে, আপনি মনে করেন দ্বিতীয় কোনো ডাক্তারের কাছ থেকে একটা ওপিনিয়ন নেওয়া দরকার। সুতরাং আপনি যদি মনে করেন চার্টের মধ্যে একাধিক ইন্ডিকেটর প্লট করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকিউরেসিটা বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি swing করেন, সুইংয়ের প্যারামিটারগুলো মেনটেন করতে হবে আপনাকে। আপনি যদি intraday করেন, intraday র প্যারামিটারগুলো মেনটেন করতে হবে। সুইংয়ের জন্য আপনাকে বলা হয়েছে, আগেও বলা হয়েছে আমার, উইকলি ডেলি চার্টে দেখছেন, ইন্ডিকেটারগুলোকেও সেই চার্টে ফেলুন, তার মানে সেগুলো অটোমেটিক্যালি ডেলি বা উইকলি ফর্মে চলে এলো। এইবার দেখুন তার ইন্ডিকেটার কি বলছে। অনেক সময় আমি দেখেছি swing ট্রেড করছেন intraday প্যারামিটার দিয়ে, intraday করছেন সুইংয়ের প্যারামিটার দিয়ে, তো অটোমেটিক্যালি তো আপনি ভুলই করছেন। সুতরাং আমি বারবার বলি, আপনি কি রোজগার করবেন তার থেকে বড় কথা হচ্ছে আপনি কতটা কম হারাচ্ছেন। যতটা কম হারাবেন তত অধিক আপনি উপার্জন করবেন। আরেকটা জিনিস বলা হয়েছে যে swing ট্রেড করতে গেলে যারা যে ভুলগুলো করছে, যে অনেকেই আছে ইন্ডিকেটার দিয়ে এন্ট্রি করছে কিন্তু কোনো স্টপ লস মেনটেন করছে না, যার ফলে কি হচ্ছে, তারা দেখা গেল ছ মাস, আট মাস, এক বছর, দু বছরের জন্য ফেসে গেছে। একটা জিনিসে ইনভেস্ট করে যদি দু বছরের জন্য ফেসে যান, তাহলে তার সঙ্গে সঙ্গে প্যারালালি আপনার কাছে অনেক অপশান আছে ইনভেস্ট করবার, তাহলে সেখানে না করাই ভালো। কারণ আপনি যদি মনে করেন না আমি একটা টাকা লস বুক করব না, তাহলে আমার মনে হয় না এই সমস্ত প্ল্যাটফর্মে কাজ করা উচিত হবে। কারণ আপনি কি করছেন, একশো টাকা লস বুক করবেন না বলে আপনি দশ হাজার টাকা ফাঁসিয়ে দিচ্ছেন, একশো টাকা লস বুক করবো না বলে আপনি পাঁচ হাজার টাকা ফাঁসিয়ে দিচ্ছেন। ওই পাঁচ হাজার টাকার কোনো রিটার্ন আপনার কাছে নেই। আপনাকে আপনার ব্রোকার প্রায়শই পোর্টফোলিও রিটার্ন পাঠায়। আপনি কি চেক করেছেন যে আপনার পোর্টফোলিও রিটার্ন কত পার্সেন্ট নেগেটিভে যাচ্ছে? তাহলে আপনার যদি সবসময় নেগেটিভে যায় তাহলে আপনি কাজ করবেন কি করে? সুতরাং স্ট্র্যাটেজি হতে হবে নিখুঁত, অর্থাৎ আপনাকে স্টপ লস দিতেই হবে। এক হতে পারে আপনি এমন কিছু স্টকসের সঙ্গে কাজ করছেন যেখানে আপনি স্টপ লস না দিলেও সেটাকে অ্যাভারেজ করবার জায়গাটা আনতে পারেন, সেটা অন্যরকম। কিন্তু আপনাকে কিন্তু যদি মনে করেন আপনি একটু রিস্কি জায়গায় যাচ্ছেন, আপনাকে একটু স্টপ লস কিন্তু মেনটেন করতেই হবে। আর intraday তেও আমি দেখেছি অনেক আমাকে বলেছেন যে না আমি তো মাথায় রেখেছি। স্টপ লস মাথায় রাখবে জিনিস নয়, স্টপ লস সিস্টেমে দেওয়ার জিনিস। স্টপ লস কি? আপনি লস নিয়ে বাড়ি যাচ্ছেন না, স্টপ লস মানে হচ্ছে আপনাকে বাজারে কাজ করবার জন্য টিকিয়ে রাখছে স্টপ লস। তার মানে এই নয় আপনি বারবার বারবার স্টপ লস হিট হবেন। স্টপ লস দেওয়ার প্রক্রিয়াও আমার ভিডিওতে দেওয়া আছে, দু চারটে ভিডিওর আগেই স্টপ লসের ভিডিও পাবেন, দেখুন, পড়ুন, অ্যানালিসিস করুন। আবার এরকম না হয় অ্যানালিসিসের জন্য বৃহৎ টাইম নিয়ে নেবেন। মনে রাখুন একটা মাস আমি ব্যাক টেস্টিং করব বা পেপার ট্রেড করব, তারপরে এক মাস পরে কনফিডেন্স ফিরে পেয়েছি, আমি লেগে পড়ব। সব কাজ করতে হবে।
আমি একটা মানুষের নিয়ম আমি জানি, মানুষের মাথায় এটা ঢুকে থাকে না, swing করলে আমি তো ওটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারছি, ওটার তো কোনো এক্সপায়ারি নেই, লসটা তো খাবো না, এক বছর দু বছর পরেই যদি আবার মার্কেট ওঠে তো আমি তো লাভ করবো। আলটিমেটলি আপনি লসই করছেন, ওই দুটো বছর আপনি তো নেগেটিভ লস। তো আপনি যদি বাজারকে ব্যবসা হিসাবে দেখেন তাহলে তো লস। অনেকে তো এরকমও আছেন যে ব্যবসা হিসাবে দেখার সঙ্গে সঙ্গে নিজের একটা প্রফেশন তৈরি করতে চাইছেন। তা নিজের যদি প্রফেশন তৈরি করতে হয় তাহলে তো আপনি অন্যের টাকাকে ইনভেস্ট করছেন। তা অন্যের টাকাকে ইনভেস্ট করা মানে তো আপনাকে সমস্ত প্যারামিটারগুলো ভালো করে মেনটেন করতে হবে। এমন নিজেকে তৈরি করুন যাতে নিজের কাছে ক্যাপিটাল না থাকলে অন্যের ক্যাপিটাল দিয়ে তাদেরকে দুটো পয়সা রোজগার করিয়ে দিতে পারেন। তাহলে তারাও কিন্তু কী হবে, আপনার প্রতি বিশ্বাসযোগ্যতা আসবে, চারটে রেফারেন্স দেবে, আপনি সেই রেফারেন্সের উপর কাজ করবেন। ভিডিও বড় করার আগে শুধু একটা কথাই বলবো, খুব তাড়াতাড়ি আমার অনলাইন ক্লাস আসছে, কারণ ক্লাসগুলো দরকার। তবে এইটুকু বারবার বলি যে অনলাইন ক্লাস আপনাকে করতে হবে এরকম কোনো মানে নেই, ইনসিস্টও করা হচ্ছে না। যারা মনে হচ্ছেন হ্যাঁ অনলাইন ক্লাসটা নেবেন তারাই অনলাইন ক্লাসে ভর্তি হবেন, কারণ আগামী দু তিন মাসের মধ্যেই আমার অনলাইন ক্লাস স্টার্ট করব এবং আপনাদের কাছে সমস্ত জিনিস আমি পাঠিয়ে দেবো। টোটাল কি লাগবে না লাগবে, কিভাবে আপনি জয়েন করবেন, সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হবে। তারও কয়েক মাস পরে আমি অফলাইনও স্টার্ট করব। অনেকেই আছেন যারা দূর থেকে আসবেন কি করে, তারা অনলাইনে ক্লাস করতে পারবে নিখুঁতভাবে, কিছু স্ট্র্যাটেজির সঙ্গে, প্রাইস অ্যাকশানের সঙ্গে। সেখানে কিন্তু ভালো করে আপনাকে নলেজ দেওয়া হবে এবং সেই নলেজ যদি আপনি নিয়ে কাজ করতে চান মার্কেটে, তাহলে কিন্তু ভালোভাবে কাজ করতে পারেন। তার সঙ্গে এটাও বলবো, আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করুন। তার কারণ হচ্ছে টেলিগ্রাম চ্যানেল হচ্ছে একটা আলাদা প্ল্যাটফর্ম। সেখানে কি হচ্ছে যে আমি বিভিন্ন রকম আপনাদের আপডেট দিয়ে থাকি। আর টেলিগ্রাম চ্যানেলে অনেক ওখানে ভুলভাল জিনিস আছে, যার কারণে বলি যে আমার WhatsApp নম্বর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো আমার নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে। কারণ টেলিগ্রাম চ্যানেলে কোনো রকম কোনো দাবি করা হয় না আপনার কাছে, সুতরাং আপনি অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে জয়েন করবেন, ওখানে লিখবেন হাই, আমি পাঠিয়ে দেবো, দিয়ে আপনি ওখানে জয়েন করতে পারেন। মোদ্দা কথা, যে ভিডিওতে ফিরে আসি, যে যখনই আপনি trading করবেন যে কোনোভাবে, সে swing ট্রেড করুন, শর্ট টার্মে ট্রেড করুন, পজিশনাল ট্রেড নিন বা intraday করুন, প্রত্যেকের প্যারামিটার কিন্তু আপনার আলাদা হবে। সুতরাং একটার ঘাড়ে যেন আর একটা না চাপে। আমি বারবার বলছি আত্মনির্ভর হন, বারবার চেষ্টা করুন যে না নিজে বুঝে কাজ করব, আদারওয়াইজ কারোর সাথে কারোর ভুলে কাজ করব না। এরপরে যারা মনে করবেন আমার কোর্স নেবেন, কোর্সে ভর্তি হবেন, তারা তো নিজেদেরকে আরও একটু বেশি অ্যাডভান্স করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কাজ করা কিন্তু অনেক বেশি সহজ হবে।
এছাড়া আমাকে অনেকে বলছেন যে পোর্টফোলিও হ্যানা ত্যানা এগুলোর বিশ্লেষণ করে দিতে, সেগুলোর জন্য আমি একটা প্ল্যাটফর্ম রাখবো, খুব মিনিমাম চার্জে আপনাদের সমস্ত অ্যানালিসিস আমি করে দেবো। কারণ এই চ্যানেলটা শুধুমাত্র এডুকেশনাল পারপাস রাখা, যে আপনি কিভাবে কাজ করবেন, কী জন্য কাজ করবেন, সেই রিলেটেড কিছু প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে সেগুলো এই প্ল্যাটফর্মে অবশ্যই করবেন। কিন্তু সবসময় একটা কথা বলবেন, এর মাধ্যমে কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, যেটা দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ওপিনিয়ন। আর যখনই কোনো জায়গায় আপনি ইনভেস্ট করবেন শুধু এইটুকু দেখে নেবেন যে সব কিছু কিন্তু ঝুঁকিপূর্ণ, সুতরাং ভালো করে পড়ে বুঝে তবেই সেখানে ইনভেস্ট করবেন। মোটামুটি আপনার স্টক মার্কেটে trading যেটাকে আপনি সিলেক্ট করছেন, swing হলে সুইংয়ের প্যারামিটারে আসুন, intraday হলে intraday র প্যারামিটারে আসুন, লং টার্মে কাজ করে লং টার্মের প্যারামিটারে আসুন, পজিশন নিলে পজিশনের মতো প্যারামিটারে আসুন, ফিউচারে কাজ করলে ফিউচারের মতো প্যারামিটারে আসুন, কিন্তু কোনোটাই একের উপরে যেন চেপে না বসে, যার জন্য কিন্তু আপনার ভুল হয়ে যাবে। কারণ ডেলি ক্যান্ডেলকে যদি আমি পাঁচ মিনিটের ক্যান্ডেলে ভাগ করি, তাহলে দেখা যাবে যে নটা পনেরো থেকে তিনটে সাড়ে তিনটের মধ্যে যতগুলো পাঁচ মিনিটের ক্যান্ডেল হয় সেই ডেলি ক্যান্ডেলের ভেতরে সেগুলো ঢুকে আছে, সুতরাং ভোলাটিলিটি আরও বাড়ছে। সুতরাং আপনাকে জানতে হবে আপনি যে ট্রেডটা করতে আছেন তার জন্য কোন টাইম ফ্রেম বেস্ট, কোন প্যারামিটার বেস্ট, সেই প্যারামিটারের মাধ্যমে কাজ করুন, অবশ্যই স্টপ লসের সঙ্গে। আর ইন্ডিকেটার সবসময় বলে দিয়েছি, ইন্ডিকেটারকে সবসময় কম করে দুটো ব্যবহার করুন, দুটো ইন্ডিকেটার আপনাকে নিখুঁত একটা পজিশন নিতে সাহায্য করবে। এরপরে আপনাদের কটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাকে গত ভিডিওর পরে একজন বলেছেন ট্রেলিং স্টপ লস কি? ট্রেলিং স্টপ লস হচ্ছে স্টপ লসটাই আপনার স্টপ লসই ওটা, কিন্তু আপনি ওটাকে ট্রেল করবেন। কিভাবে করবেন? ধরুন আপনি একটা স্টপ লস দিয়েছিলেন যখন আপনি ট্রেডটা নিয়েছিলেন, দেখা গেল নেওয়ার পরে আপনি বেশ খানিকটা প্রফিট পেয়ে গেছেন এবং আপনি মনে করছেন যে আমি এখান থেকে আর বেরোবো না এখন এই মুহূর্তে, তাহলে আপনি যেখানে স্টপ লস দিয়েছেন সেই জায়গাটা একটুখানি এডিট করুন, এডিট করে একটু বাড়িয়ে দিন। এটাকেই বলে স্টপ লস, যে আপনি প্রফিটও এগোতে থাকবে, তার সঙ্গে সঙ্গে আপনি আপনার যে স্টপ লস দিয়েছেন সেটাকে কি করবেন, এডিট করতে থাকবেন, যে নতুন করে আবার মানে চেঞ্জ করবেন ওটাকে, ঠিক আছে? তাহলে কি হবে, আপনি ওটাও ওইটাও এগোচ্ছে, আপনিও আপনার স্টপ লসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ যখন একশো টাকায় কিনেছিলেন আপনি নব্বই টাকা স্টপ লস দিয়েছেন, ধরুন একশো দশ হয়ে গেল, আপনি একশোতে স্টপ লস নিয়ে চলেন, ওই নব্বইটাকেই ক্যান্সেল করে আপনি একশো টাকায় নিয়ে চলেন। এটাই হচ্ছে ট্রেলিং স্টপ লস। আমাকে আরেকজন প্রশ্ন করেছেন যে swing ট্রেড করবার জন্য স্টকস কীভাবে নির্বাচন করব। আমি স্ক্রিনারে বিশ্বাস করি না, কারণ স্ক্রিনারে আপনি যেটা প্রম করছেন সেটাই স্ক্রিনার বার করে দেবে। সবথেকে বড় কথা হচ্ছে swing ট্রেড করবার জন্য এমন কিছু স্টকস আছে যেগুলো আপনি লং টার্মের জন্য কিনতে পারেন, শর্ট টার্মের জন্য কাজ করতে পারেন, সেই স্টকগুলোর মধ্যে আপনি কাজ করবেন। এমন স্টকে কাজ করবেন না যেগুলো আপনাকে অনেক দিনের জন্য সেখানে আপনি ফেসে যেতে পারেন। যেগুলো মোটামুটি swing ট্রেড মানেই হচ্ছে যেগুলো ট্রেন্ডি স্টকস, অর্থাৎ যেগুলো দেখা যাচ্ছে ওপরের দিকে ছুটছে, যার ট্রেন্ড এবং পালস দুটোই পজিটিভ, এরকম স্টকগুলোর সঙ্গে চেষ্টা করবেন swing ট্রেড করবার। আমাকে আরও একজন প্রশ্ন করেছেন, যিনি বলেছেন বিএসসি শেয়ার নিয়ে কিছু বলুন। বিএসসি শেয়ার নিয়ে আমি বলেছি এখনও এনএসসি আসেনি। বিএসসি এখন প্ল্যাটফর্ম, স্টক কেনাবেচার প্ল্যাটফর্ম হচ্ছে, বা ডেরিভেটিভে কাজ করার জন্য বিএসসি একটা প্ল্যাটফর্ম। মিড ক্যাপ স্টক যখনই মনে করবেন উপরের দিকে উঠবে তখন বেশ গতি নিয়ে উপরের দিকে ওঠে, যখন মনে করবেন নিচের দিকে আসবে তখন বেশ গতি নিয়ে নিচের দিকে আসবে। মিড ক্যাপ স্টকগুলোর ক্ষেত্রে এগুলো দেখা যায়, লার্জ ক্যাপ বা ব্লু চিপ স্টকগুলোর ক্ষেত্রে এগুলো দেখা যায় না। সেটা একটা কিন্তু মডারেট স্পিডে, একটা মোটামুটি স্পিডে ওপরের দিকে যায়, নিচের দিকে আসে। কিন্তু বিএসসি বলুন, ম্যাজগাঁও ডক বলুন, এগুলো হচ্ছে মিড ক্যাপ স্টক। তো এগুলো কি করে, যখন বাড়ে তখন বেশ বাড়ে, আর যখন কমে তখন বেশ কমে। কিন্তু গত বছর প্রায় দুশো পার্সেন্টের কাছে রিটার্ন দিয়েছে এই বিএসসি। তাই বলি যে যখনই আপনি বিএসসি বা এই ধরনের মিড ক্যাপ স্টকগুলোতে কাজ করবেন, গত বছরের রিটার্ন দেখে কোনো লাভ নেই, কিন্তু স্টকসগুলোতে দেখতে পাবেন ভোলাটিলিটি আছে কিনা। যদি ভোলাটিলিটি থাকে তাহলে আপনি swing ট্রেডের জন্য কাজ অবশ্যই করতে পারেন সাপোর্ট রেজিস্ট্যান্স বেসিসে। আর যদি মনে করেন না লং টার্মের জন্য, তো যে কোনো স্টকই আপনি নির্বাচন করতে পারেন, শুধু তার ফান্ডামেন্টালটা একটু ভালো করে পড়ে নেবেন। আবার বলছি, আমার এখানে দেওয়া ভিডিওগুলো কিন্তু পুরোপুরি এডুকেশনাল পারপাস, এর মাধ্যমে কিন্তু কোনো স্টক বাই বা সেলের রেকমেন্ডেশন করা হয় না। আপনাদের এই তিনটে প্রশ্ন ছিল যেটা এডুকেশন রিলেটেড ছিল, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। শুধু একটাই কথা বলবো, যখনই কোনো ট্রেড নিতে যাবেন একটা জিনিস মনে রাখবেন, এই দীর্ঘদিন ধরে ফেসে যাওয়ার থেকে প্যারামিটারগুলো দেখুন। আমি আস্তে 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 আপনারা যারা আমার কোর্সে ভর্তি হবেন তাদেরকে তো ডিটেলে অবশ্যই বলবো, কিছু কিছু আমি ভিডিও আপনাদের এখানেও পাবলিশ করব, যেগুলোর মাধ্যম দিয়ে আপনারা যারা ভর্তি হতে পারবেন না, ডিটেলে শিখতে পারবেন না, তারা কিছুটা অন্তত পক্ষে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন Finology Bangla য় তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে টেলিগ্রাম চ্যানেলটাকেও জয়েন করে যাবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।